আমাদের মাঠে আমাদের সিনিয়ররা প্র্যাকটিস করবে, সিনিয়র টিমটা, এবং মহেশ আমাদের নেক্সট ইয়ারের ক্যাপ্টেন,
সিনিয়র টিমটা। হুম।
ও পুজোয় বসবে, কোচ বসবে।
হুম।
আর আমাদের চ্যাম্পিয়ন্স ওমেন্স টিম তারাও প্রেজেন্স থাকবে, এন্টায়ার ফুটবল টিম থাকবে, 13 থেকে সিনিয়র অবধি সবাই প্রেজেন্স উপস্থিত থাকবে।
হুম।
আর কি জানতে চাস বল?
আর এই কালকে যে ইনসিডেন্টটা হলো, আপনারা এটা কি নজর করেছেন ব্যাপারটা, ক্লেটন?
কালকে যে ইনসিডেন্টটা হলো, দুঃখজনক ইনসিডেন্ট ইস্টবেঙ্গল ক্লাবে, কেন কোনো ক্লাবের জন্যই ভালো না।
হুম। হুম।
আমাদের জিনিসটা হয় কোচকে রিপোর্ট করতে হয়।
হুম।
আমরা মনে করি যে আমাদের কাছে তো অফিসিয়ালি কিছু আসেনি, কোচ যদি বলে, আর এটা তো ক্লাবের বেসিক করার কিছু থাকে না, এটা আমাদের কোম্পানি যেটা হয়েছে সেখান থেকে সিদ্ধান্ত হবে।
হুম। হুম।
সেখানে যারা দায়িত্বে আছেন, মনীষজি, আদিত্যজি আছেন, আমার মনে হয় ওরা নিশ্চয়ই ডিসিপ্লিনটাকে প্রাধান্য দেবেন, দিয়ে বিবেচনা করবে।
হুম। হুম।
আগে কোচ বলুক কিছু।
কোচ অফিসিয়াল কোনো রিপোর্ট এখনো ইয়ে করে করেনি। আর এমনি আপনারা আলাদাভাবে কোনো ক্লেটনের সাথে কথা বা এরকম কিছু বলেনি বিষয়টা?
হুম।
ঠিক ঠিক আছে, আয়ের বাইরে।